বিধাননগর পৌরসভায় হেলে পড়েছে একের পর এক বাড়ি। 35 নম্বর ওয়ার্ডের একাধিক বিল্ডিং পার্শ্ববর্তী বিল্ডিংয়ের দিকে হেলে পড়েছে এবং একটি বিল্ডিংয়ের কার্নিশ ছুঁয়েছে অপর একটি বিল্ডিং। সব বিল্ডিংগুলির বয়স 7 থেকে 8 বছর। এই অঞ্চলের পুরনো বাসিন্দারা জানাচ্ছেন, মূলত এটি জলাভূমি ছিল। এই জলাভূমিগুলি ভরাট ছিল, ছোট টালি এবং অ্যাসবেস্টারের বাড়ি তৈরি করা হয়েছিল। কিন্তু পরবর্তীকালে প্রমোটারের দৌরাত্ম্যে ছোট বাড়িগুলি ভেঙে তৈরি করা হয়েছে তিনতলা চারতলা বিল্ডিং। ফলে বিল্ডিংগুলি হেলে পড়ার ঘটনা ঘটেছে।
এইখানে এই যে জয়েন্ট হয়ে যাচ্ছে
জয়েন্ট হয়ে গেছে। বিপজ্জনক
হ্যাঁ
বাড়িগুলো,
অবস্থায় কি বলুন,
হ্যাঁ, আমি তো দেখছি, আমি এতদিন এখানে যাই কোনো দেখিনি, আর এরকম জয়েন আমি আজকেই প্রথম দেখছি।
আচ্ছা,
সত্যি এটা মানে করাটা উচিতই না।
মানে এইভাবে বিপজ্জনক,
ওরা জানলা খুলে এদের জানলা অসুবিধা হবে তো না।
অসুবিধা হচ্ছে, কিন্তু বিপজ্জনক অবস্থায় কি এই ধরনের বিল্ডিং হওয়া উচিত?
হ্যাঁ,
না, এরকম হওয়া উচিত না, একটু গ্যাপ রেখে করা উচিত।
তো জীবনহানি ঘটতে পারে।
হ্যাঁ,
কখন এই বিল্ডিং এর ওপর মনে হচ্ছে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছে বিল্ডিং।
এই বাড়ির একজন গৃহকর্ত্রী বলল যে হেলে গেছে, কি বলবে?
তাহলে হবে হয়তো হেলে গেছে। এতদিন এখান দিয়ে আসি কোনোদিন দেখিনি বাড়িটা আমি।
আচ্ছা, আজকে কি দেখছেন?
আচ্ছা, কি দেখতে পাচ্ছেন?
এখন দেখছি দুটো বাড়ি এক জায়গায় জোড়া।
জোড়া আছে।
আপনি এখানে থাকেন এলাকায়, সুকান্তনগর?
হ্যাঁ হ্যাঁ, একদম
আপনার নাম?
এটা কত নম্বর ওয়ার্ড?
সোজা।
35।
কোনটা?
এটা
এটা মনে হয় 35-এ, সত্যি 35-এ হবে।
এইটা কত? 35।
35।
আপনার নাম?
আমার নাম জবা মল্লিক।
ঠিক আছে।
কি বিল্ডিংটি হেলে গেছে দেখতে পেয়েছেন আপনি? বিল্ডিংটি হেলে গেছে, হ্যাঁ।
সবাই আপনারাও তো দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি।
এটা কবে দেখতে পেয়েছেন কি হেলে গেছে, বা কখন জানতে পারলেন হেলে গেছে?
যখন হেলে গেছে, বাড়ি হয়েছে অনেক দিন হওয়ার পর, তারপর দেখছি একদিন দেখছি বাড়ি তাকিয়ে দেখছি বাড়ি হেলে গেছে, ব্যাস।
মানে জানলা খুলতে পারছেন না।
জানলা তো এই পাশে সব তো ভেতর দিকে পাল্লা, ওর জানলা খোলা যায়।
কিন্তু বাড়িটি একই বাড়িতে ঝুঁকে গেছে, টাচ করে গেছে।
হ্যাঁ, দুটো বালি মানে ইয়ে হয়েছে ব্যাস। হ্যাঁ,
এটা কতদিন আগে আপনারা জানতে পেরেছেন বা দেখতে পেরেছেন?
আমরা দেখেছি তখন অনেক দিন হলো।
হ্যাঁ, এগুলো তো জলাশয় ছিল, যেমনটাই জলাশয় ছিল, এইগুলো
হ্যাঁ হ্যাঁ, কে এইখানে তো ইয়ে ছিল, মানে আমরা ছোটোবেলায় আমরা যখন দেখেছি এখানে বন ছিল, বন জঙ্গল ছিল, আর জলাশয় ছিল কি না ছিল জানি না, কিন্তু বন ছিল, উলোবন টুলোবন ছিল ছোটোবেলায়।
পুকুর ছিল, জঙ্গল ছিল, জলাশয়। আচ্ছা আচ্ছা,
তারপরে তো পরে মানে এসব জায়গায় কী করেছে, তারপরে তো এইসব ইয়ে। এবার আমরা তো ধরুন ওই পাশে ছিলাম, বাইপাসের ইয়ে স্টেডিয়াম হবে বলে তুলে সব কটাকে এখানে পাঠিয়েছে।
কত সালে এটা তৈরি?
আমাদের জাগানটা নিয়ে এখানে এসেছি আমরা।
কত সালে তৈরি হয়েছিল বিল্ডিংটি?
বিল্ডিংটা তৈরি হয়েছিল তো আমরা তো এসছি, অতটা মনে নেই।
8-9 বছর পুরনো হবে।
হ্যাঁ, না না, 8-9 বছর পুরনো মানে বিল্ডিংটা, হ্যাঁ বিল্ডিংটা 7-8 বছর হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো নিচের ফ্লোরেই থাকে।
আপনি এইখানেই থাকেন? কত তলায়? ডাউন তলায়। ঠিক আছে, আপনার নাম?
রীতা বোস।
আচ্ছা, ঠিক, thank you.